তো ফাইনালি আমরা টেস্ট করে দেখতেছি যে মধুটা আসলে অরিজিনাল কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome new another video. আর আজকের ভিডিওতে আমরা আছি হচ্ছে বগুড়া দই মিষ্টি ঘরে। আর এখানে আসার কারণ হচ্ছে বগুড়া দই মিষ্টি ঘরে অরিজিনাল মধু বিক্রি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন কালারের মধু আছে, আর বিভিন্ন ফুলের মধু বিভিন্ন কালার হয়ে থাকে। যেমন এখানে লাল মধু আছে, এরপর হচ্ছে হলুদ মধু আছে। তো যেহেতু আমাদের পীরগাছা বাজারেই আমাদের পরিচিত ভাইয়ের দোকানে এগুলো বিক্রি হচ্ছে, তো আমরা এটাকে টেস্ট করে দেখব যে আসলে মধুটা অরিজিনাল কিনা। আর অরিজিনাল মধু টেস্ট করার সব থেকে সহজ উপায় হচ্ছে এই যে এক গ্লাস পানিতে আপনি যদি মধুটাকে এভাবে আঙ্গুলে রেখে ছেড়ে দেন, যদি অরিজিনাল হয়ে থাকে সেটা নিচে গিয়ে জমাট বেঁধে থাকবে। আর এই মুহূর্তে আসলে অরিজিনাল মধু পাওয়া সো টাফ। তো চলুন এটাকে এখন আমরা টেস্ট করে দেখব। তো ফাইনালি আমরা টেস্ট করে দেখতেছি যে মধুটা আসলে অরিজিনাল কিনা। দেখা যাচ্ছে ক্লিয়ার বোঝা যায় কি?
হুম।
দেখতে পাচ্ছেন মধু কিন্তু একদম নিচে জমাট বেঁধে আছে। আর যদি এটা দুই নাম্বার হতো তাহলে কোনোভাবেই জমাট বেঁধে থাকতো না, এটা একদম পানির সাথে মিক্সড হয়ে যেত। একদম নিচে জমাট বেঁধেই আছে, নড়াচড়া করলে হয়তোবা এটা মিক্সড হয়ে যেতে পারে। সো এই শীতে অনেকে অসুস্থ, অনেকের শ্বাসকষ্ট আছে, আর এর সব থেকে উপকারী উপাদান হচ্ছে মধু। আর এই অরিজিনাল মধু নিতে হলে অবশ্যই চলে আসবেন বগুড়া দই মিষ্টি ঘরে। আর এখানে শুধু মধু না, এর পাশাপাশি এক নাম্বার খাঁটি ঘিও পাওয়া যায়।